সেক্ষেত্রে সারাদিন আহ, পানির ধারে বসে মাথায় কি কি চিন্তা আসে? কারণ এখানে তো গাছ নাই, গাছালি নাই, শুধু পানি আর মাছ।
না, আসলে বলতে এটা আমাদের মানে ইয়ে হয়ে গেছে, এটার প্রতি একটু ভালোবাসা বেশি, যেখানে থাকি এটা নিয়ে থাকতে একটু বেশি ভালোবাসি আর কি।
তো প্রতিদিন মাছের সঙ্গে সময় কাটানোর অনুভূতিটা যদি একটু শেয়ার করেন আমাদের সাথে, কারণ এখানে মাছ ছাড়া তো আসলে এভাবে করে সারাদিন ওদেরই দেখভাল করা ছাড়া খুব বেশি।
অনু- অনুভূতি বলতে আসলে আমি <coughs> ওইটাতে একটু বেশি ভালোবাসি আর কি।
ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম প্রথমে?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
আপনার নাম ইউনুস।
জি।
আর ভাই আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনিরুল হোসেন।
জি,
তাহলে কতদিন যাবত আপনার এই মাছের চাষের সাথে জড়িত?
এই দুই তিন বছর।
দুই তিন বছর না?
জি।
আচ্ছা আচ্ছা। প্রথম কিভাবে মাছ চাষ শুরু করলেন? মানে এটা কি কোথাও আহ, শিখেছেন, আপনাদের কি কেউ ট্রেনিং করাইছে, নাকি আহ, পূর্বে কোথাও কাজ করেছেন?
হুম, ট্রেনিং বলতে আমরা যখন মনে করেন যে আমি তো প্রায় এ লাইনে আপনার প্রায় সাত আট বছর, বুঝছেন?
হুম হুম।
তো তো এখানে আসছি যে প্রায় দুই তিন বছর হয় আর কি, অন্য অন্য জায়গায় ছিলাম আর কি।
আচ্ছা
তো এটা মাছের চাষের সিস্টেমটা হচ্ছে যে মনে করেন আপনার ওগুলো প্রথমে ছোট ছোট দানে নিয়ে আসে, বুঝছেন?
আচ্ছা।
ওগুলো কোম্পানিটা ইয়ে করে আর কি।
হুম হুম
তো এটা ফালানোর পরে আমরা ওইটা ছোট খাদ্য খাওয়াই।
হুম হুম।
খাদ্য খাওয়ানোর পর মনে করেন যে মাছটা যত বড় হবে তত আমাদের খাদ্য সাইজটা একটু বড় হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তারপরে মনে করেন এগুলার কিছু খেজমত আছে, তা হচ্ছে যে মনে করেন যে আপনার মাছটা আমরা যখন ছোট জাল মারি, জাল মারলে তখন মাছগুলা আসে।
হুম হুম হুম
কয়েকটা মাছ আসলে তখন বলতে পারি যে এটার কি রোগ আছে কি নাই।
হুম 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 হুম
হুম, তো মাছগুলো দেখলে আমরা বলতে পারি আর কি যে রোগ থাকলে।
পানির পানির কালার আছে।
তারপরে পানির একটা কালার আছে, আমরা খাদ্য দেওয়ার পরে খাদ্য যদি তাতে বেশি হয়ে যায় তাহলে পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো পরি আহ, প্রথমে আহ, কি বলে, গ্রামের কেউ এগুলো নিয়ে কখনো, গ্রাম বলতে আসে প্রতিবেশী যারা আছে, এটা তো মরুভূমি জায়গা, তো প্রতিবেশীরা আপনারা যখন আহ, সমস্যায় পড়েন তখন তারা সহযোগিতা করে কিনা আপনাদের এই কাজে?
হুম, আমাদের এই কাজে প্রতিবেশী লাগে না। আমাদের এই কাজে মনে করেন যে আমাদের কোম্পানির লোক আছে, ওরা আমাদের কোনো সমস্যা হলে ওরা আসবে, বুঝছেন?
আচ্ছা। ওকে ওকে।
ম্যানেজার আছে, তারপর এমনিতে ওদের লোক আছে।
তো প্রতিদিন মাছের যত্নটা কিভাবে নেন, মানে কি কি করতে হয় মাছের যত্ন নেওয়ার জন্য?
প্রথমে মনে করেন আমরা সকালবেলা ঘুম থেকে উঠি।
হ্যাঁ হ্যাঁ।
ঘুম থেকে উঠার পর মনে করেন যে ব্রাশটা হাতে নিয়ে মনে করেন যে এটা চার পাঁচটা ঘুরলাম, ঘুরে দেখলাম যে মাছ টাছ মরছে কিনা, মাছের কোনো সমস্যা হচ্ছে কিনা।
হুম হুম
এটা ঘুরে আসার পর মনে করেন যে যদি কোনো মরা মাছ টাছ পাই তাহলে এগুলা ফেলে দেই, কারণ এগুলো থাকলে আবার জীবাণু সংগ্রহ হবে, বুঝছেন?
হুম হুম। ওকে
তো তারপর আইসা মনে করেন আমরা খাদ্য তুলি নয়টা, সাড়ে আটটা নয়টা করে খাদ্য তুলি, তারপরে খাদ্য দেই।
ওকে ওকে
আর মাছ যদি কোনো অসুস্থ থাকে তাহলে ওইটা আমরা কোম্পানিকে বললে কোম্পানি ওষুধ দিয়ে দেয়, তো ওষুধগুলো আমরা মারে দিই আর কি।
ওকে। তো কোন মৌসুমে মাছ চাষ করলে লাভজনক মনে করেন আপনারা? কোন মৌসুমে মাছ চাষ করলে আপনারা লাভবান হন?
আসলে আপনার এই মৎস্য চাষের ভিতরে আপনার লস জিনিসটা আসলে যদি নিয়মিতভাবে যদি চাষগুলো করতে যায়, বুঝছেন, নিয়ম- নিয়মিতভাবে চাষগুলো করলে মৎস্য চাষের ভিতরে লস নাই, লসটা একটু কম, বুঝছেন।
হুম হুম। আচ্ছা, না মৌসুম জিজ্ঞাসা করেছি, যেমন শীতকাল, গরমকাল, আহ, এই সময় শীতকালে মাছ চাষ করলে কি চাষিরা লাভবান হয় নাকি একটু কম হয় আর কি?
যদি ওইটা আপনার না একটু কম, মাছটা একটু বাড়ে কম, বুঝছেন।
কম গায়ে মাছ বাড়ি
ওকে ওকে।
আর যে গরমকালে হলে তারপরে মাছটা একটু বাড়ে বাড়তি আর কি, মাছের ইয়াটা ভালো থাকে আর কি,
বড় কম হয়, খাবার খাবাতে
আচ্ছা আচ্ছা, তো খাবার তখন বেশি খায় আর কি।
খাওয়াটা তখন বেশি টানে আর কি। হ্যাঁ।
আচ্ছা, তো মা- মাছের খাবার ও পানির যে যত্ন নিতে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত? মানে এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন মাছের যত্ন নেওয়া বা পানির যত্ন নেওয়া? যেহেতু পানি এখানে লবণ তো পানি পুরোপুরিভাবে, পানিতে লবণ না, এখানে লবণ নেই, তার
হুম, না আমাদের এগুলোতে লবণ নাই,
জি মিষ্টি পানি
মানে এটা আহ, পুরোপুরি বৃষ্টির পানি এখানে আছে আর কাছে, বৃষ্টির পানিটা আপনারা ধরে রাখেন।
বৃষ্টির পানি। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে লবণ নাই, তো এটা যত্ন নিতে আহ, কি কি করা লাগে পানির যত্ন?
যত্ন নিতে বলতে আপনার পানির জন্য এখানে আপনার ইয়ে আছে, আপনার চুন আছে, ঠিক আছে, চুন দেওয়া হয় প্রতি মাসে একবার চুন দেওয়া হয়। তারপরে মনে করেন যে আপনার তারপর নিচে ওই যে মাটি যদি গ্যাস জমে যায়
গ্যাসের ওষুধ আছে, নিচের
হুম হুম।
তাহলে ওইটার জন্য আপনার ওইটা ওষুধ আছে, ওষুধটা আপনি ছিটিয়ে দিলে মাটিতে পড়লে গ্যাসটা উঠে যাবে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আমাদের আবার ডাক্তার আছে, বুঝছেন, এ পানি ইয়া করার ডাক্তার আছে, তো মনে করেন যে
আচ্ছা,
পানি মাপে,
হ্যাঁ ওইটা তারা পানির
পানির অক্সিজেন মাপার জন্য ডাক্তার আসে।
যে নিচেরটা উপরেরটা বিস্কানেরটা
ওকে ওকে।
মানে পিএইচ কত ইয়া কত, ঠিক আছে, ওগুলো
তিনোটা মাপে পিএস
আচ্ছা আচ্ছা।
ওরা দেখে আর কি।
তো মাছের মাছ বাজারে বিক্রি করতে গেলে কি কোনো সমস্যার সম্মুখীন হন?
আগাইছি।
না ওইটা তো একান্তরভাবে এটা কোম্পানিদের ব্যাপার,
মাছ বাজার আমরা দেখি না,
আচ্ছা, এটা কোম্পানি দেখে, আপনারা আপনারা এইখানের ভিতরে সীমাবদ্ধ আর কি।
না ওইটা তো আমরা এতটুকুই এতটুকুই।
আচ্ছা
আমরা শুধু দেখাশোনা, খাদ্য
আচ্ছা, মাছ চাষে কোন দিকটা সবচেয়ে আপনাদের ভালো লাগে? যেহেতু আপনার অভিজ্ঞতা, আপনি মোটামুটি কত বছর ধরে আছেন এখানে?
মাছ আমি এখানে আছি প্রায় কত এক দুই বছর, এমনি ওই সাইডে ছিলাম প্রায় এভারেজে ধরেন আট ন বছর আমি চাষের।
আট নয় বছর।
হ্যাঁ।
এর ভিতরে আহ, মাছ চাষের কোন দিকটা আপনার এবং আপনার ভালো লাগে আর কি মাছ চাষের?
ভালো হয়ে গেছে।
ভালো বলতে এখানে তো আপনার এ- এগুলা তো মনে করেন শুধু সাদা মাছ দেওয়া হচ্ছে, বুঝছেন, কিন্তু চাষের নিয়মটা হচ্ছে যে আপনার সাদা তেলাপিয়া যদি মিস করে দেওয়া হয় তাহলে মানে আমি যেটা বুঝি আর কি, মানে যে আপনার আইনত ইয়েটা একটু বেশি থাকে আর কি, বুঝছেন।
হুম হুম। হুম।
আর সাদা মাছ মনে করেন যে সবগুলা রিস্ক, বুঝছেন, যদি মনে করেন যে একবার উঠে যায় মানে মরা ধরে তো প্রচুর মাছ মরে যায়, তখন মনে করেন যে ওষুধ টষুধ দিয়েও কাম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি চান আপনার আহ, পরের যে প্রজন্ম তারা কোন পেশা আসবে? তারা কি মাছ চাষের পেশা আসবে নাকি তারা ভিন্ন পেশায় যাবে?
এটা তো ভালো, মাছ চাষটা তো আপনার সব দিকে আমি ভালো মনে করি আর কি। বুঝছেন, আমি মনে করি যে এটাই ভালো আছে,
আচ্ছা, এটা করা উচিত আর কি, তাই তো?
উচিত আর কি।
তো প্রতিদিন মাছের সঙ্গে সময় কাটানোর অনুভূতিটা যদি একটু শেয়ার করেন আমাদের সাথে, কারণ এখানে মাছ ছাড়া তো আসলে এভাবে করে সারাদিন ওদেরই দেখভাল করা ছাড়া খুব বেশি।
অনু- অনুভূতি বলতে আসলে আমি <coughs> ওইটাতে একটু ভালো, বেশি ভালোবাসি আর কি। যখন এটা যখন আমরা চাকরি করি, মানে এই জিনিসটাতে যখন চাকরি করি এটাকে একটু বেশি ভালোবাসি আর কি।
হুম।
সকাল বিকাল সন্ধ্যা, মানে এটাকে একটু বেশি ভালোবাসি।
তাহলে এরা কি আপনার পরিবারের সদস্যর মতো কিনা?
আর সদস্যের
জি জি।
এরা আপনার পরিবারের সদস্য।
মতোই, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তো তাহলে মাছ কি আপনাদেরকে, মাছ কি আপনাদের চেনে বা মাছকে কি আপনারা কখনো ডাকেন যে ওরা কি বুঝতে পারে?
হ্যাঁ, এই যে মনে করেন আমরা নৌকা নিয়ে যখন নৌকা নিয়ে খাদ্য নিয়ে যখন নৌকাতে খাদ্যগুলো মারি ফালাই, তখন মনে করেন যে মাছগুলো এসে পড়বে।
আচ্ছা, মানে কোনো একটা আওয়াজ করেন যেটা ওরা বুঝতে পারবে যে আমাদের খাবার চলে আসছে, আমাদের খাবার দেবে আর কি।
হ্যাঁ, আওয়াজ করলে এসে পড়বে। হ্যাঁ, খাবার আসছে, ওইটাই আর কি।
তো সেক্ষেত্রে সারাদিন আহ, পানির ধারে বসে মাথায় কি কি চিন্তা আসে? কারণ এখানে তো গাছ নাই, গাছালি নাই, শুধু পানি আর মাছ।
না, আসলে বলতে এটা আমাদের মানে ইয়ে হয়ে গেছে, এটার প্রতি একটু ভালোবাসা বেশি, যেখানে থাকি এটা নিয়ে থাকতে একটু বেশি ভালোবাসি আর কি, বুঝছেন।
আচ্ছা, কোনো অদ্ভুত বা মজার কোনো অভিজ্ঞতা আছে কি মাছ চাষ করতে এসে আপনাদের?
মজার অভিজ্ঞতা বলতে আর কি, মনে করেন আমরা তো টাইম টু টাইম খাদ্য দিই তো, এরপরে মনে করেন যে একটু যখন হয়তো এখানে ভালো লাগে না একটু ঘুরে আসলাম, বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সময় আছে। আমরা তো টাইম টু টাইম খাদ্য দেওয়া হয়, বুঝেন না।
আচ্ছা
যখন একটু ইয়ে থাকে তাহলে অন্যদিকে একটু ঘুরে আসতে পারি, সমস্যা হয় না।
আচ্ছা, তো তাহলে এই এইখানে আমি যদি আরেকটা প্রশ্ন করি, পাশে পুকুর, তার সাথে আপনাদের এই ঘর, তো সেক্ষেত্রে রাতে ঘুমানোর সময় পুকুরের পানি বা মাছের শব্দ শুনে আপনাদের আলাদা কোনো অনুভূতি হয়?
ওইটা তো মনে করেন যে অনুভূতি হবে যে না, মনে করেন আমাদের মাছ আছে পাশে, ঠিক আছে, মাছের পাশে তো আমরা ঘুমাইতেছি, তাই না?
ফিল করার মতো?
মাছের যখন ঝাঁকড়া দেয়, যখন উঠে রাত্রে, তখন লাড়া দেয়, তখন তো আমরা বলতে পারি যে মাছে লাড়া দিতে আছে, ঠিক আছে। আর
তাহলে বুঝতে পারেন যে মাছের হেলথ, শরীর সুস্থ আছে আর কি।
হুম, সুস্থ আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এ গ্রামের মানুষ কি কখনো আপনাদের আহ, অবহেলার চোখে দেখে, গুরুত্ব দেয় না বা এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা?
না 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 না, যথেষ্ট পরিমাণ ভালো, হ্যাঁ।
যথেষ্ট গুরুত্ব দেয় আপনাদের মানুষরা। আচ্ছা, তো ভবিষ্যতে যদি নাকি আপনি আহ, এরকম একটা খামার করার আহ, সক্ষমতা আপনার হয়, সেক্ষেত্রে আপনি করবেন কিনা?
ইনশাল্লাহ করব, ইনশাল্লাহ করব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি করবেন এবং আপনি কি চান তাহলে এই পেশাটা যারা বেকার আছে নিজে ধরে রাখা, বা যারা বেকার আছে তাদেরকে উৎসাহিত করা যে না তারা এইসব পেশা আসলে তারা লাভবান হবে এরকম?
আমি নিজে নিজে ধরে রাখতে আর কি যদি পারি। হুম, অবশ্যই অবশ্যই লাভবান হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আহ, তো যাই হোক, আমরা চাই গ্রাম বাংলার এই মাছ চাষিরা আরও এগিয়ে যাক, স্বপ্ন পূরণ হোক। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।